বুঝতে পারছে না।
আমাদের আস্তে আস্তে এখন মিলন পর্বের দিকে যাবে, তো বিরহ বিচ্ছেদ এখন আমরা দুই একজন করে বিরহ বিচ্ছেদ মহাজনের পর দুখানা খানা রাখি, তারপরে মিলনের দিকে আজকে একটু সমাপ্ত। তাই যাই হোক, আমি একটা গান বলছি। প্রথমে রাধারানীর ভূমিকায় দাঁড়িয়ে, তারপরে আমার মহান দাদারা আছেন, আপনাদের শোনাবে। তো এখন কথা হচ্ছে বিরহ কেমন না, আমার কৃষ্ণচন্দ্র মথুরায় গেলেন অক্রূরের রথে চেপে। তা সেদিন শ্রীরাধা সখীগণ রথের সম্মুখে দাঁড়ালেন, বললেন, বধূ, আমি নয়নের পলের সমান যদি তোমায় না পাই, তা মনে হয় যেন কত যুগ হারিয়েছি। সেই তুমি চলে যাবে আমাকে ত্যাগ করে, তাই আমি তো আর বাঁচতে পারবো না। তো তোমার বিরহে মরার আগে আমার বুকের ওপর দিয়ে তোমার রথটা চালিয়ে দাও, আমার দেহে থেকে প্রাণটা চলে যাক। এই সব দেহটা দর্শন করে তুমি যাও বধূ, তোমার কার্য সিদ্ধি হোক। তখন শ্রীকৃষ্ণ রথে থেকে নেমে শ্রীরাধার মাথায় হাত দিয়ে বললেন, রাধে, তুমি ধৈর্য ধরো, আমি যাচ্ছি আজকে, কালকে ফিরে আসবো। এই কথা দিয়ে শ্রীকৃষ্ণ মথুরায় গেলেন। এখন কৃষ্ণ বিরহ কেমন সেটা রাধারানী জগৎকে দেখালেন। একটা ভক্ত যে শত বছর কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে পারে, সেটা একমাত্র রাধারানীতেই সম্ভব, আর সম্ভব হয়নি। তাই সখীদের সঙ্গে বিরহ কথা শ্রী রাধারানী বলছে। কি বলছেন সখী?
আমার প্রিয়া বিনে প্রিয়া সখী, ও সখী যায় গয় আমার ফাটিয়া, আমারে ত্যাগিয়া মথুরা গেছে, ও সই গেছে গেছে গো প্রিয়া। এই জগতে সবকিছু হারিয়েও বেঁচে থাকা যায়, কিন্তু কারো মনের মানুষকে যদি কেউ হারিয়ে ফেলে তার আর বেঁচে থাকা দায়, সে জগতে বেঁচে থাকতে পারে না। তাই মনের মানুষ যার হারিয়েছে সেই জানে। এই বিরহ যন্ত্রণা আর কারো অনুভব হয় না। তাই সখীদের বললেন, প্রিয়া বিনে প্রিয়া সখী, প্রিয়া বিনে আমার হিয়া সখী, প্রিয়া বিনে হিয়া সখী যাইব আমার ফাটে, আমার ত্যাগিয়া মথুরা গেছে গেছে গো প্রিয়া, আমারে ত্যাগিয়া মথুরা গেছে গেছে গো প্রিয়া। মথুরা নগরে নাগরে নাগরী শৈরে আমি শুনেছিলাম তারা নাকি পণ্ডিত ভারী, তারা নাকি পণ্ডিত ভারী।
মথুরা নগরে নগরী শুনেছিলাম তারা নাকি পণ্ডিত ভারী। পণ্ডিত কাকে বলে? যারা সর্ববিদ্যায় শিক্ষিত তাদেরকে পণ্ডিত বলা হয়। যে শিক্ষিত মানুষ সে অন্যায় কর্ম করতে পারে না, কারণ তার নিজের ভিতরে তো একটা বিচার শক্তি থাকে। তাই সখীরে, আমার বড় ভরসা ছিল আমার বধূ গেছে বটে, কিন্তু তারা অবিচার করে রেখে দিতে পারবে না, আমার দুঃখ বুঝে তারা ফেরত দেবে। কিন্তু আমার ভুল ধারণা, শুনেছিলাম তারা নাকি পণ্ডিত ভারী, তবে কেন অবিচারী তারা, তবে কেন অবিচারী আমার বধূ রাখলে ধরিয়া। গেছে বটিয়া আমাদের ত্যাগিয়া মথুরাই গেছে গতিয়া। ওরে বিধি, ও তুই কি করিলি, আমায় কেন এত কাঁদাইলি? বিধি, তোর কাছে আমি কি অপরাধ করেছিলাম? এই শশাধরার পৃথিবীর ভাগ্যলিপি তুমিই তো গড়েছিলে, তা বিধি তোমার কাছে কি অপরাধ করেছিলাম? কৃষ্ণকে আমার ভাগ্যে দিয়ে আবার কেন কেড়ে নিলে বিধি?
আমি যদি কৃষ্ণ সেবা জানি না, তাহলে কৃষ্ণ ধনকে আমায় দিতে হতো না। আমি যদি না পেতাম তাহলে হারানো যন্ত্রণায় আমি পেতাম না। আবার দিলে যখন কেন এত নিষ্ঠুর হয়ে আমার কাছ থেকে কেড়ে নিল? তাই বিধি তুমি আমায় বলো কি অপরাধ করেছিলাম? ওরে বিধি কি করলি, আমায় কেন হইলি বাদী? এমন কৃষ্ণ হেন গুণনিধি, এমন কৃষ্ণ হেন গুণনিধি, কৃষ্ণ হেন গুণনিধি দিয়ে নিলি কারিয়া কেন, দিয়ে নিলি কারিয়া। আমাদের ত্যাগিয়া মথুরা গেছে গেছে গপিয়া, আমার ত্যাগিয়া মথুরায় গেছে গেছে গপিয়া। নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল। শ্রীকৃষ্ণ বিরহ অনলে সইরে আমার দিবানিশি হিয়া নলে। কারো যদি সাধের বাড়িতে আগুন লাগে, সে বাড়িটা পুড়ে ভস্মীভূত হয়ে যায়। গাছতলাতে গিয়ে সে শান্তি পায়, কিন্তু আমার এই হৃদয় মাঝে সদাই বিরহ অনল দাউ দাউ করে জ্বলছে রে সখী।
আমার এই দেহটা পুড়ে ভস্মীভূত হয়ে গেল। এই আগুন আমি নিভাতে পারলাম না। এই আগুন নিভানোর জন্য আমি জলে অবগাহন করলাম। যখন আমি জলে গিয়ে জুড়াবো বলে জলে নামলাম, দেখছি সেই আগুন যেন আবার দ্বিগুণ হয়ে জ্বলে। আমি কোথাও গিয়ে শান্তি পাই না। এমন সময় আমি কি করবো? তোরা তো আমার মরণ সখী, তোরা আমাকে উপায় বল। ওরে সে আগুন লেভে না জলে, ওরে মরম সখী, ওরে মরমী, ওরে ললিতা বিশাখা, চম্পকলতা, ইন্দ্ররেখা, তুঙ্গ বিদ্যারঙ্গ দেবী সুদেবী, তোরাই আমার উপায় বলে দে, আমি কেমন করে কৃষ্ণ হারা হয়ে বেঁচে থাকতে পারব? আর তোরা যদি আমার প্রাণ বাঁচাতে চাস, সেই কৃষ্ণ ধনকে এনে দিয়ে তোরাই আমার প্রাণ বাঁচা, নইলে আর কোনো উপায় নাই সখীরে। আবার সেই আগুন লেভে না জলে দ্বিগুলোতে জ্বলিয়া গেছে গো প্রিয়া, আমারে তাগিয়া মথুরাই গেছে, গেছে গো প্রিয়া। গোসাই গুরুচাঁদ বলেছেন স্পষ্ট, ওরে রাধা শ্যামে তো দুরাবিষ্ট। গোসাই গুরু চাঁদ বলেছেন কষ্ট, ওরে রাধা শ্যাম তো বলি ওরে দুষ্ট পাবি কষ্ট, ওরে দুষ্ট পাবি কষ্ট, শ্রীকৃষ্ণ না ভজিয়া গেছে গো প্রিয়া, আমাদের দিয়া মথুরাই গেছে, গেছে গো প্রিয়া, গেছে গো প্রিয়া। অসই প্রিয়া বিনে হিয়া সখী তাই হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ও সেই প্রিয়া বিনে হিয়া সখী যাই গো আমার ছাটিয়া গেছে গো আমাদের দিয়া মথুরা গেছে, গেছে গো প্রিয়া, আমাদের দিয়া মথুরাই গেছে, গেছে গো প্রিয়া।
জয়।